আসসালামু আলাইকুম। আচ্ছা ভাবুন তো, কারো বিশ বছরের কষ্টের ফলাফল যদি একটা সাধারণ দুর্ঘটনায় নষ্ট হয়ে যায়, তাহলে তার উপর কি প্রভাবটা পড়বে? বা আপনার বিশ বছরে গড়া তিলে তিলে কেরিয়ার বা কোনো একটা সম্পদ যদি সামান্য একটা দুর্ঘটনা পড়ে যায় বা নষ্ট হয়ে যায় বা ধ্বংস হয়ে যায়, তাহলে আপনার মধ্যে কি প্রভাবটা পড়বে? এমনই একটি ঘটনা ঘটেছিল আঠারোশো পঁচানব্বই সালে বিজ্ঞানী নিকোলা টেসলার সাথে। কি সেই ঘটনা, চলুন জেনে নেই। সালটা ছিল আঠারোশো পঁচানব্বই সাল, নিউ ইয়র্ক শহর। বিজ্ঞানী নিকোলাস টেসলা সেখানে বসবাস করতেন। তিনি বিশ বছর ধরে বিভিন্ন বিষয়ের উপর গবেষণা করে যত ধরনের আবিষ্কার করা যায় বা যত ধরনের নোটবুক ছিল এই আবিষ্কারের ফলাফলগুলো সেগুলোই ল্যাবের মধ্যে রাখতেন। তো একদিন একটা দুর্ঘটনায় তার সেই ল্যাবটা পুরোপুরি পুড়ে যায়। তার এই ল্যাব পড়ার ঘটনায় দুটো বিষয় প্রচলিত। এক, যেটা একটা ইলেকট্রিসিটি দুর্ঘটনা ছিল। দুই, সেই ল্যাবের ভেতরে একটা কুকুর ছিল। সেই কুকুরটা ছোটাছুটি করার সময় একটা ল্যাম্প পড়ে যায়, যার কারণে এই দুর্ঘটনাটা হয়। বিজ্ঞানী নিকোলাস টেসলা বিজ্ঞানী নিকোলা টেসলা এই দুর্ঘটনার সময় সেই রুমে ছিলেন না। তিনি যখন খবর পেয়ে বাহির থেকে এসে দেখলেন যে তার সব কিছু পুড়ে গেছে, তখন তিনি আবার সব কিছু নতুনভাবে শুরু করলেন। তিনি বললেন যে আমার হয়তো গবেষণার ফলাফল পুড়ে গেছে, আমার হয়তো নোটবুক বা আমার খাতা সব কিছু পুড়ে গেছে, কিন্তু আমার মস্তিষ্কে যা আছে সেটা তো পুড়ে যায়নি। তিনি আবার কঠোর পরিশ্রম শুরু করলেন, আবারও সেই গবেষণা শুরু করলেন, আবারও দিনরাত একাকার করে নতুন কিছু আবিষ্কারের নেশায় ঝাঁপিয়ে পড়লেন। তার এই অদম্য ইচ্ছা শক্তির কারণে তিনি আবারও গবেষণা শুরু করলেন এবং পরবর্তীতে আবিষ্কার করলেন Tesla coil, radio wave, wireless ইলেকট্রিসিটির ধারণা। এমনকি আধুনিক ওয়াইফাই প্রযুক্তির বীজ সেখান থেকেই বপন হয়েছে। তো একজন মানুষের কতটা অদম্য শক্তি থাকলে, কতটা ইচ্ছা থাকলে বিশ বছরের গবেষণার ফলাফল পুড়ে যাওয়ার পরেও, নষ্ট হয়ে যাওয়ার পরেও দমে না গিয়ে আবার শুরু করেছে। আর আমরা সামান্য একটা ব্যর্থতায় এমনভাবে ভেঙে পড়ি, এমনভাবে নিজেকে গুটিয়ে নিই যে আমাদের দ্বারা আর কিছুই সম্ভব না। আপনার দ্বারাই সম্ভব। কেন সম্ভব না? একটা দুর্ঘটনার কারণে তার ল্যাবটা পড়ে গেছে, তারপরেও কিন্তু তিনি থেমে যাননি। কিন্তু আপনি সামান্য একটা ব্যর্থতায় থেমে যান, পিছিয়ে পড়েন, ভেবে নেন আপনার দ্বারা কিছু হবে না। কিন্তু বিষয়টা এমন না, আপনার দ্বারাই সম্ভব, আপনি পারবেন। আপনি আবার শুরু করুন, আবার শুরু থেকে শুরু করুন, নতুনভাবে শুরু করুন, আপনি অবশ্যই পারবেন।